আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বাংলাদেশে নাকি একটা নতুন ইসলাম এসেছে। ওরা কারা যারা নতুন ইসলাম বাংলাদেশে এনেছে? কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামটা ছিল ভালোবাসার ইসলাম, ভালোবাসার ধর্ম, ত্যাগের ধর্ম, কারো ক্ষতি করার ধর্ম ছিল না। আমাদের দয়াল নবীজি সবাইকে ভালোবেসে হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ সবাইকে মুসলমান বানিয়েছে, কিন্তু কাউকে মাইরা ধইরা মুসলমান বানাইছে না। আসলে যে ইসলামটা এনেছে ওরা কারা? সর্বপ্রথম আমার নবীজিকে অপমান করত, অপমান করা শেষ হলো, তারপরে গেল শিশু বলাঙ্গার, শিশু বলাঙ্গার গেল, তারপরে আবার আসলো জায়গা জায়গায় গ্যাঞ্জাম বাজানো, আগুন লাগানো, বোমাবাজি, বোমাবাজি গেল। তারপর আসলো আবার এই যে কবর ভাঙ্গা, কবর ভাঙ্গার পরে এখন আবার আইছে কি, পাগল ধরে ধরে পাগলের চুল কাটা। এটা কোন ইসলাম? আসলে কোরআনে কোথাও কি আছে যে একটা পাগলকে ধরে দাড়ি কাটা, চুল কাটা? এটা কোন হাদিসে আছে? কোন ইসলামে আছে? এটা কোন ইসলাম? আসলে আপনি যে একটা পাগলকে ধরে ওই পাগলের চুল কাটলেন, দাড়ি কাটলেন, ওই পাগলটা 20 বছর, 25 বছর, 30 বছর তো এই চুলগুলো রাখছে, কিন্তু ওই যে পাগলটা চুলটা কাটলেন, কাটটা দিয়ে একবেলা খাবার দিয়ে ছাইড়া দিলেন, আপনি কি খবর লইয়া চাইছেন ওই পাগলটা কোনো দিন যে সে কেন রাস্তা রাস্তায় ঘুরতেছে, কেন পাগল হয়েছে, সে কি পাগল না কি অন্য কিছু, খবর লইছেন? খবর লন নাই। আসলে সব পাগল পাগল না, কিছু পাগল আল্লাহর পাগল, রাসুলের পাগল। সব পাগলের চুল কেটে সবাইকে ছেড়ে দিবেন, কথা কিন্তু এমন, এটা কিন্তু ঠিক না। আসলে আপনি মাথা চুল কাটলেন, দাড়ি কাটলেন, আপনি তাকে একবেলা খাবাইয়া কাপড় পিন্দিয়ে ছেড়ে দিলেন, নিচে যে আরও চুল আছে, বালগুলো আছে, ওইগুলো কাটবো কে? ওইগুলা কে কাটবো? আপনি চুল কেটে ছেড়ে দিলেন, ওইগুলা কে কাটবো? দেখ, ওইগুলা বলতে চাই না। যারা এই কাজগুলো করতে আছেন, এগুলো ঠিক না। সঠিক পথে আসেন, সঠিক ইসলামে আসেন, আল্লাহ রাসুলের ধর্মে আসেন, রাসুল কোন ধর্ম দিয়ে গেছে সেই ধর্মের ভিতরে আসেন। আমরা বাংলাদেশে উচ্ছৃঙ্খল সৃষ্টি করেন না। আপনাদেরকে অনুরোধ করে জানাচ্ছি, যারা এই কাজগুলো করতে আছেন, আপনারা কখনো মুসলমান হতে পারেন না। এগুলো মুসলমানের কাজ হতে পারে না। একটা পাগলের উপরে আক্রমণ করা একটা ভালো মানুষের কাজ হতে পারে না। যারা এই পাগলের উপরে আক্রমণ করতে আছেন, এগুলো কিন্তু ভালো না। মুসলিম, মুসলমান তাকে বলে, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমরা সেই হলাম শ্রেষ্ঠ উম্মত, যিনি যে মুসলমানের হাতে একটা মানুষের জান, মাল এবং একটা মানুষ নিরাপদে থাকে, তিনি হচ্ছেন মুসলমান।
আমরা বলতাছি, মুসলমান হচ্ছেন ওই ব্যক্তি যার হাতে মানুষের জান মাল নিরাপদে থাকে, একটা মানুষ তার কাছে নিরাপদে থাকে, সে হচ্ছেন মুসলমান। আপনি দাড়ি টুপি পাঞ্জাবি রাখলে আপনি মুসলিম, কথা কিন্তু তেমন না। আপনি দাড়ি টুপি রাইখা আরেকজনের দাড়ি কাটতে আছেন, আরেকজনের ক্ষতি করতে আছেন, এগুলো কিন্তু ঠিক না। মুসলমান কখনো এমন করতে পারে না। মুসলিম শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত এমন কাজ করতে পারে না। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন শিক্ষা দেন নাই আমাদেরকে, সাহাবীগণকে এমন শিক্ষা দিয়া দেন নাই। এটা কোন ইসলাম? একটা পাগলের উপরে আক্রমণ করা, কবর থেকে লাশ উঠে আগুনে পোড়া, এগুলো ইসলামের কাজ নয়। ওরা ইসলাম বিরোধী। ইসলামে খারাপ কিছু করার জন্য, এমন কিছু করার জন্য, এরা ইসলামে বদনাম করার জন্য এগুলো করতে আছে। কিন্তু কোরআনে কোথাও কি আছে যে একটা মুসলিম আগুন দিয়ে পোড়ানো? মুসলিম আগুন দিয়ে কেন পোড়াবেন? মুসলিমদের পোড়াবেন, আসলে কবর থেকে লাশ উঠিয়ে পোড়াবেন, এটা কোন জায়গায় আছে? আগুন দিয়ে পোড়ায় মারা গেলে হিন্দু, হিন্দুদের ধর্ম হচ্ছে আগুন দিয়ে পোড়ানো, যে মুসলিমদের ধর্ম তো এটা না, আগুন দিয়ে পোড়ানো। যারা এই কাজ করতে আছেন, সঠিক পথে আসেন, রাসুলের ইসলামে আসেন, রাসুল কি বলেছে সেই পথে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো মনে কষ্ট হলে আমার কিছু করার নাই। আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমি মুসলমান, আমি নবীর পক্ষে আছি, আমি নবীর ইসলামের পক্ষে আছি। যে ইসলামে শান্তি আছে, আমি সেই ইসলামে আছি। যে ইসলাম অশান্তি সৃষ্টি করে, সেই ইসলামকে আমি ঘৃণা করি, সেই ইসলামকে আমি ঘৃণা করি। যে ইসলাম আদর্শ ইসলাম, যে ইসলাম ভালোবাসা ইসলাম, যে ইসলাম নবীজির ইসলাম, সেই ইসলাম আমি ভালোবাসি, সেই ইসলামের অনুসারী আমি, সেই ইসলাম, সেই রাসুলের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উম্মত আমি। আসলে যারা মনে কষ্ট পান, কিছু করার নাই। আমি জানি অনেকে আমাকে সাবস্ক্রাইব থেকে বাদ হয়ে যাবেন, হয়ে যান, আমি রাসুলের পক্ষে কথা বলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।